আসসালামু আলাইকুম। মাত্র দশ টাকার বিস্কুট দিয়ে গ্যাসের চুলায় সবচেয়ে সহজে চকলেট স্পঞ্জ কেক রেসিপি। এত কম খরচে কোনো রকম তেল ছাড়াই ঘরে যে এরকম বিস্কুট দিয়ে চকলেট স্পঞ্জ কেক তৈরি করা যায় ভাবা যায়? অন্যান্য যত কেকই তৈরি করেন না কেন বিস্কুটের এই চকলেট স্পঞ্জ কেকের স্বাদই অন্যরকম। এই কেকটা কতটা নরম আর তুলতুলে সেটা বলে বোঝানো যাবে না। আমি অন্যান্য যত কেকই খেয়েছি কিন্তু এই চকলেট কেকের রেসিপিটি সব থেকে বেশি ভালো লেগেছে। Welcome to my channel and three I cook and three I cook চ্যানেলে আপনাদের জন্য থাকছে সবচেয়ে সহজ সহজ রেসিপিগুলো। তাহলে চলুন দেখে নেই। বিস্কুট দিয়ে চকলেট স্পঞ্জ কেক তৈরি করার জন্য প্রথমে আমি একটি ইনো নিয়েছি। এই ইনোটির দাম হলো দশ টাকা। যে কোনো কনফেকশনারি দোকানে কিন্তু এই ইনোটা পাওয়া যাবে। এরপর দশ টাকা দামের ফ্রুট ফানের চকলেট বিস্কুটটা নিয়ে নিয়েছি। আমি এখানে চারটি বিস্কুট নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কয়টি ইচ্ছা সেই কয়টি কিন্তু বিস্কুটের প্যাকেট নিয়ে নিতে পারবেন। এখন এই বিস্কুটগুলোর প্যাকেট থেকে বিস্কুটগুলোকে বের করে নেব। সবগুলো বিস্কুটের প্যাকেট থেকে বিস্কুটগুলোকে বের করে নেওয়া হয়ে গেছে। এখন একটি বিস্কুট আমি এইভাবে করে হাতে নিচ্ছি, মাঝখান দিয়ে এইভাবে ভাগ করে নেব। এরপর দেখতেই পাচ্ছেন যে বিস্কুটের মধ্যে ক্রিম লেগে আছে। এখন চামচের সাহায্যে এভাবে করে ক্রিমটাকে ছাড়িয়ে নেব। বিস্কুটগুলোর মধ্যে এই ক্রিমটা দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা এমনিতেই খেতে পারবেন এই ক্রিমটা। এখন সবগুলো বিস্কুট থেকে ক্রিমটা ছাড়িয়ে নেব। সবগুলো বিস্কুট থেকে ক্রিমটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এই বিস্কুটগুলোকে ব্লেন্ডার জগে নিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নেব। আপনারা শিলপাটাও কিন্তু খুব ভালো করে গুঁড়ো করে নিতে পারবেন। বিস্কুটগুলোকে ব্লেন্ডার জগে নিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এখন একটি চামচের সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন বিস্কুটটা কতটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এরপর দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কারণ এই চকলেট বিস্কুটটা এমনিতে কিন্তু অনেক মিষ্টি। এরপর একটি হুইস্কের সাহায্যে চিনি ও বিস্কুটের গুঁড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনাদের ঘরে যদি এরকম একটি হুইস্ক না থাকে তাহলে কিন্তু কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে মেশাতে পারবেন। হুইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এক পক লিকুইড গরুর দুধটা নিয়ে নিচ্ছি। দুধটাকে নর্মালও দিতে পারেন অথবা কুসুম গরম করেও নিতে পারেন। এরপর হুইস্কের সাহায্যে অল্প অল্প করে দুধ দিয়ে খুব ভালো করে একটা বেটার তৈরি করে নেব। দুধটা একেবারে দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে বেটারটা তৈরি করে নিলে সেই বেটারটা সবচেয়ে বেশি ভালো হবে। দুধটা অল্প অল্প করে দিয়ে একটা বেটার তৈরি করে নেওয়া হয়ে গেছে। বেটারের কনসিস্টেন্টটা দেখিয়ে বুঝতে পারছেন ঠিক কেমন হয়েছে। এরপর ইনো দিয়ে দিচ্ছি। এই ইনোটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের সবার ঘরে কিন্তু বেকিং পাউডার বা বেকিং সোডাটা থাকে না, তাই এই ইনোটা দিলে বেকিং পাউডার বা বেকিং সোডার কাজ করবে। এখন একটি হুইস্কের সাহায্যে ইনো ও বেটারটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। ইনোটা বেটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে।
কেকটা বসানোর জন্য আমি এখানে রাউন্ড শেপের একটি মোল্ড নিয়েছি। আপনারা চাইলে যে কোনো টিফিন বক্সেও কিন্তু তৈরি করতে পারবেন অথবা স্টিলের বাটিতেও তৈরি করতে পারবেন। এরপর মোল্ডের মধ্যে অল্প একটু তেল নিয়েছিলাম, সেই তেলটাকে খুব ভালো করে ব্রাশ করে নিয়েছি। এরপর মোল্ডের সাইজে একটি কাগজের টুকরো কেটে রেখেছিলাম, এখন এইভাবে করে সেট করে দিচ্ছি। এইভাবে করে সেট করে দেওয়ার কারণ হচ্ছে এতে করে কেকটা নিচে লেগে যাবে না এবং খুব সহজে উঠে আসবে। কেকের ব্যাটারটা এইভাবে করে মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। কেকের বেটারটা মোল্ডের মধ্যে ঢেলে দেওয়া হয়ে গেছে। এখন এই বেটারের উপর এভাবে করে বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা না চাইলে এটা স্কিপও করতে পারবেন। তবে এই কাজু বাদাম কুচিটা দেওয়ার কারণে দেখতে অনেকটাই সুন্দর লাগবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। কাজু বাদাম কুচিটা বেটারের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে পাঁচ মিনিট হাই হিটে খুব ভালো করে প্রি হিট করে নিয়েছি। এরপর ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপর এই কড়াইয়ের উপর এভাবে করে বোলটাকে বসিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে চুলার আঁচটা লো হিটে রেখে ঘড়ি ধরে পঞ্চাশ মিনিটের মতো চুলায় বেক করে নেব। পঞ্চাশ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। মাশাআল্লাহ, আমার কেকটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এখন একটি কাঁটা চামচের সাহায্যে আমি আপনাদেরকে একটু চেক করে দেখাচ্ছি। যদি কাঁটা চামচটি ক্লিন আসে তাহলে বুঝতে হবে কেকটা একদম পারফেক্ট হয়েছে। এখন এই কেকটাকে ঠান্ডা করে নেওয়ার জন্য কড়াই দিয়ে এক ঘন্টা রেখে দেব। এক ঘন্টা পর কড়াই থেকে কেকটা নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেওয়া হয়ে গেছে। এরপর ছুরি দিয়ে চারপাশে এইভাবে করে কেটে দিচ্ছি, এতে করে কেকটা খুব সহজে বের হয়ে আসবে। ছুরি দিয়ে কেকটা কেটে নেওয়ার পর এভাবে করে ডিমোল্ড করে নিচ্ছি। এরপর কেকের উপরে থাকা যে কাগজের টুকরোটা আছে সেটা এভাবে করে হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এই কেকটা কতটা নরম আর তুলতুলে ছিল সেটা বলে বোঝানো যাবে না, আর কতটা লোভনীয় ছিল না খেলে বুঝতেই পারবেন না। অবশ্যই অবশ্যই বাসায় এই কেকটা ট্রাই করে দেখবেন। এখন আমি আপনাদেরকে কেকটা একটু কেটে দেখাবো ঠিক কেমন হয়েছে। আর আপনাদের যদি এই কেক তৈরি করা নিয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন। আর হ্যাঁ, যদি আমার এই কেক তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।